এদিন ভাইরা আমার, কতটা খারাপ ছিল আবু লাহাব। নিজের দুই সন্তানের সঙ্গে আল্লাহর নবীর দু কন্যার বিয়ে শাদী হয়ে যায়। এই সূরা নাজিল হয়ে যাওয়ার পর, এই সূরার এই কোরআনের দাওয়াত আল্লাহর নবী দেওয়ার পরে থেকে নিয়ে মুসলমান ভাইরা আমার, আবু লাহাব তার সন্তান উতাইবাকে ডাক দিয়ে বললেন, উতাইবা, আমি তোমার পিতা, আমি যা বলবো সেটাই তোমাকে মানতে হবে। বললেন, কি বলেন আপনি বলুন। আমার ভাইরা, আবু লাহাব ডাক দিয়ে বলল, মুহাম্মদের কন্যাকে তোমাকে তালাক দিয়ে দিতে হবে, ডিভোর্স করে দিতে হবে, তুমি এই মুহূর্তে চলে যাবা।
আজকে তো মনে করেন মিডিয়া নাই এদিকে। নাই তো মিডিয়া, নাই তো মিডিয়া নাই, কোনো অভাব নাই।
আবু লাহাব বলা শেষ, তার সন্তান উতাইবা দুষ্ট প্রকৃতির ছিল, উতাইবা চলে গেল। আবু লাহাব কথা অনুযায়ী মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়িতে চলে গেলেন।
গাড়িটা গাড়িটা গাড়ি গাড়ি
যাওয়ার পর আমার ভাইরা এমন কিছু খারাপ ব্যবহার করলেন, করার পর আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, তোমার কন্যাকে আজ থেকে আমি তালাক দিয়ে দিলাম, তোমার কন্যা তালাক।
তাই তো গাড়ি নিয়ে না বেগল করে নিয়ে কালকে বড় নাই বেগল করা থাকো না, গাড়ি করা থাকো না, বেগল হবে গাড়ি
পাশাপাশি আল্লাহর নবীর দিকে মুখে থুথু জমা করে উতাইবা যখন থুথু নিক্ষেপ করেছিল, আমার ভাইরা ইবনে কাসির এবং ইবনে কাসিরের ভিতরে তাফসীর ইবনে কাসির এবং ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর কুরতুবীর ভিতরে এসেছে, এই থুতুটা আল্লাহর নবীর দিকে যখন নিক্ষেপ করেছিল, থুতুটা আল্লাহর নবীর চেহারার মধ্যে লাগে নাই, কিন্তু কাছাকাছি গিয়ে থুতুটা পড়ে গিয়েছে।
তাই এটা আছে, তাই এটা গাড়ি।
আল্লাহর নবী এতটাই কষ্ট পেয়েছে। আর আরব সমাজের ভিতরে একটা প্রথা ছিল, সবচেয়ে ঘৃণিত কাজটা হলো কেউ কাউকে থুতু নিক্ষেপ করা। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী এত কষ্ট পেয়েছিল, এক তো গালিগালাজ করলো, অপরদিকে আল্লাহর নবীর কলিজার টুকরো কন্যাকে সে ডিভোর্স দিয়ে দিল, অপরদিকে সে থুতু নিক্ষেপ করলো। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুধু এতটুকু হাবিব বললেন, আল্লাহর হাবিব এতটুকু বললেন, আল্লাহ তোমার অনেকগুলি কুকুর রয়েছে, কুকুর তোমার অনেক এই পৃথিবীতে রয়েছে, একটা কুকুর তুমি আবু লাহাবের এই সন্তান উতাইবার জন্য নিয়োজিত করে দিও। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর দোয়া কি বিফলে যাবে ভাই? সুবহানাল্লাহ। কোন আল্লাহর আরশের সাথে সাথে মঞ্জুর। আল্লাহু আকবার। আবু লাহাবের সন্তান উতাইবা বাড়িতে এসে অত্যন্ত আনন্দের সাথে মাকে ডাক দিয়ে বলতেছে, মা, তোমরা যা বলেছো আমি তা করে আসছি, এমনকি আরো একটা বেশি কাজ করেছি, মুখে থুতু জমা করে নবী মোহাম্মদ ওই সেই মোহাম্মদের দিকে থুতু নিক্ষেপ করে দিয়ে এসেছি এবং তাকে গালিগালাজ করেছি, তার কন্যাকে ডিভোর্স দিয়ে এসেছি, তালাক দিয়ে এসেছি। উম্মে জামিল ডাক দিয়ে বলছেন, বেটা, মোহাম্মদ কিছু বলছেনি, আবু লাহাব বলছে, সে তারপর কিছু বলছে নাকি, ফিডব্যাকটা কি আসছে, তার উত্তর কি এসেছিল?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার ওতাইবা ডাক দিয়ে বলতেছে যে মোহাম্মদ বলেছে আল্লাহ তোমার অনেক কুকুর রয়েছে, একটা কুকুর আবু লাহাবের সন্তান এই ওতাইবার প্রতি তুমি নিয়োজিত করে দাও। আমার ভাইরা সাথে সাথে আবু লাহাব তার স্ত্রী উম্মে জামিলকে ডাক দিয়ে বলছে, আমার যেন আজ থেকে ভয় হয়ে যাইতেছে, এই ছেলেটার কথা কোনোদিন বিফলে যায় না, তুমি তোমার সন্তানকে নিরাপদে রাখার ব্যবস্থা করে দিয়ে কখন না জানি কোন কুকুর কামড় দিয়ে ফেলে। আমার ভাইরা, এই কুকুর যে কুকুর না, আসলে এই জ্ঞানটুকু আল্লাহ তাদেরকে দেয় নাই। জোরে বলা যাবে কি ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তখন থেকে নিয়ে তার সন্তানদের অসন্তানদেরকে অনেক নিরাপত্তা দিয়ে সে রাখার চেষ্টা করে। আমার ভাইরা এবার এক ব্যবসার ভিতরে সিরিয়ার দিকে চলে যাবে। এই ব্যবসায় যাওয়ার সময় দুই ভাবে মতান্তরে দুইটা কথা এসেছে। একটা হল আবু জাহেল নিজে, মানে আবু লাহাব নিজে গিয়েছে। আবার বলা হয়েছে আবু লাহাব না গিয়ে সমস্ত লোকদেরকে বলেছে, আমি তোমাদের নেতা, আমার এই সন্তানকে তোমাদের সঙ্গে পাঠাই দিলাম, নেতার সন্তান নেতা, এর একটু দেখাশোনা করে তোমরা রাখিও, এর ব্যাপারে আমার একটু ভয় হয়, সর্বাত্মক তোমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করিও।
জুতা
সকল লোকেরা বললেন আপনি ভয় পাবেন না, আমরা এমন বেষ্টনী করে রাত্রি যাপন করব, রাত হয়ে গেলে আমরা চতুর্দিকে আগে উটগুলিকে আমরা গোল করে শোয়ায় ফেলবো, তারপর আমরা চতুর্দিকে উটের ভিতরে আমরা আমাদের তাঁবু টানে টানে থাকবো, তার সবার মাঝখানে আপনার সন্তানকে আমরা রেখে দেব, এইভাবে আমরা তার নিরাপত্তা দেব।
জুতা আপনার জুতা
ঠিক চলে যাওয়া হলো ব্যবসাতে।
সাহেব রাখলাম কত দিয়েছে?
আমার ভাইরা রাত্রিবেলায় তাঁবু টানানো হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা দেখেন কি রকম, মানুষ তাঁবু টানায় চতুর্দিকে তারা উট এভাবে মান রাখলো, উটগুলিকে এভাবে তারা শোয়ায় দিয়ে তারপর চতুর্দিকে তারা শোয়ার পর মাঝখানে ওতাইবাকে শোয়ার ব্যবস্থা করে দিল।
জুতা রাস্তা হ্যাঁ, তো মাছ হ্যাঁ, তাও তো আছে জুতা, কতজনে তো পাই নাই,
কেউ বললেন মাথা পাথে একটু উঁচু জায়গায় শোয়ায় দেওয়ার ব্যবস্থা করা হলো।
ওরা তো দিছেন করে
রাত্রিবেলা আল্লাহ রব্বুল আলামিন একটা বাঘকে ডাক দিয়ে বললেন, বাঘ আর দেরি করো না, এখানে তুমি লাফ দিয়ে গিয়ে ওই খোদার দুশমন আমার হাবিবের দিকে যে থুতু নিক্ষেপ করেছে ওকে তুমি কামড় দিয়ে ওই জায়গা থেকে নিয়ে এসে এই খোদার দুশমনের রক্ত গোশত খাওয়াও তোমার ঠিক হবে না, শুধু ছিন্ন ভিন্ন করবা দেহটাকে।
কোরআন পড়তে গেলে কোরআন পড়তে তিনজন না, ওরা তিনজনই ছিল না, না কয়জন? ও ওই যে খাদিম দোকান ভালো দিছে, আমার কিছু নাই।
আমার ভাইরা একটা বাঘ রাত্রিবেলার ভিতরে প্রবেশ করলেন, দেখলেন সবাই ঘুমিয়ে পড়েছেন। এবার ভিতরে ঢুকতেছে বাঘটা।
মুখে পরীক্ষা সবাই মোটামুটি ভালো হয়েছে,
আমার ভাইরা বাঘ ঢোকার সময় এক একজনের মুখের মধ্যে মুখটা লাগায় দেয়, লক্ষ্য করে দেখে না এর শরীরের ভিতরে আবু লাহাবের সেই সন্তান উতাইবার গন্ধ খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর লিখিত যদি মোটামুটি ভালো হয় তাহলে
যেতে যেতে ভিতরে চলে গিয়ে যখন ওই আবু লাহাবের সন্তান উতাইবাকে পেয়েছে, সঙ্গে সঙ্গে গলার মধ্যে কামড় দিয়ে ভাইরা আমার বাইরে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে সর্বপ্রথম কলিজাটা ফেলে কলিজা বের করে আলাদা রেখেছেন, হাড় বের করে আলাদা রেখেছেন।
প্রথম পরীক্ষাটা মোটামুটি সবাই ফাঁকের তো একটু আড়াই ফেলেছে, একটু ভয় পাইছে।
আমার ভাইরা এক একটা অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলে রেখেছেন, কিন্তু খায়নি।
সকালবেলা এবার লোকেরা দেখে সর্বনাশ, আমাদের নেতার সন্তান নাই। খোঁজাখুঁজি করে দেখে এক একটা অঙ্গ এক এক দিকে রয়েছে। মুসলমান ভাইরা আমার, আমার নবীজির দোয়া বিফলে যায় না। সেই আল্লাহর নবীর সঙ্গে তারা বেয়াদবি করে তার পরিণতি এরকম হয়। সুতরাং বন্ধুগণ, কিছুদিন আগে নবীজিকে ভারতে ব্যঙ্গ করা হলো, বাংলাদেশেও কোথাও কখনো কখনো আল্লাহ নবীজিকে গালি দেওয়া, ব্যঙ্গ করা, ফেসবুকে স্ট্যাটাস লেখালেখি করা হয়। নবীজির শান মানের যদি কেউ বিরোধিতা করে, জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে খোদার দুশমনগুলির মোকাবেলা করার জন্য, তাদেরকে দুনিয়া থেকে আমার ভাইরা বিদায় করে দেওয়ার জন্য যদি রক্তের প্রয়োজন হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছে? আল্লাহু আকবার, হাত তুলে দেখা। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, এই সূরার আলোচনা দীর্ঘ সময়, আমার তো ওই পরিমাণ সময় হবে না, মাত্র একটা দুটা আয়াতের ভিতরে এসেছি। আবু লাহাবের পরিণতি কঠিন হয়েছিল। সুবহানাল্লাহ। এইটুকু বলে আজকের আলোচনা শেষ করবো, সামনে আগানোর সুযোগ হবে না, কারণ হচ্ছে আমার কিছু কাজ আছে, মেহমান আসবে। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার ভাইরা, আবু লাহাবের বদরের যুদ্ধের মাত্র 7 দিন পর, ধরে বলেন কয়দিন পর? 7 দিন পর। কেউ বলেছেন এই কাঁধের এখানে একটি ছোট্ট একটা ফোড়া উঠেছিল, আর কেউ বলেছেন বগলে একটি ফোড়া উঠেছিল। যাই হোক, ব্যাখ্যা দুটো এসেছে। এই ফোড়াটা থেকে আস্তে আস্তে গোটা শরীরে অসংখ্য ফোড়া তৈরি হয়ে গেল। বক্স দেখেন আপনার, অনেক আগের লোকের আপনারা দেখছিলেন, কিন্তু সেগুলো কি যেন বলা হয়েছিল, ওই বসন্ত এক সময় হয়েছিল, ঠিক কিনা বলে, কলেরা বসন্ত নাম ছিল না? ঠিক এমন হয়ে গেল তার দেহের পরিণতি যে গোটা শরীরে এগুলি উঠে গেল। আর অল্প কয়েকদিনে, মাত্র 7-8 দিনের ভিতরে শরীরের ভিতরে পচন ধরা শুরু হয়ে গেল। বলুন আল্লাহু আকবার। ধ্বংস হওয়ার কথা বলেছেন কে? আল্লাহ। এটাকে আর বাকি আছে? আমার ভাই, আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত তার পরিণতি কি হয়ে দাঁড়ালো? যে আবু লাহাবকে বাড়িতে রাখা আর সম্ভব হলো না, পরিবার লোকেরা গন্ধ তৈরি হয়ে গেল। এই পরিবারের লোকেরা সিদ্ধান্ত নিল, এই রোগ, যেমন আমাদের সমাজে করোনা ছিল, করোনা হয়ে গেলে দেখলেন দূরে থেকে ওই লোকটাকে খাবার দাবার ইত্যাদি দেওয়া হয়, স্পর্শ করে না, মরে গেলে অন্য লোক জানাজা করেছে এবং অন্য লোক গোসল করেছে, নিজের আত্মীয় স্বজন গোসল করারও সাহস পায়নি। কথা বলেন না। ঠিক ওই সোয়াশি রোগটাও ছিল ওরকম মারাত্মক ভয়ানক রোগ সেই সময় জামানায়। তখন তারা ভয় পেয়ে গেল। এজন্য সবাই সিদ্ধান্ত নিলে এই রোগ থেকে বাঁচতে হলে ওরে আর এখানে রাখা যাবে না, বাড়ি থেকে দূরে ওই পাহাড়ে ওই দূরে এক জায়গায় নিয়ে ফালে রাখা লাগবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর ফয়সালা দেখেন, বাস দূরে রাখা হলো, আরো দিন যাচ্ছে, তার গন্ধ বের হচ্ছে, পছন্দ হয়ে যাচ্ছে, দূরে থেকে কখনো রুটি টুটি নিক্ষেপ করে দেওয়া হচ্ছে। কি নির্মমতা পরিবেশ। আমার ভাইরা, খোদার দুশমন এভাবে কাতরাতে কাতরাতে নির্মম ভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পর তাকে যে সুন্দর করে একটা সমাধিস্থ করবেন, সে সমাধিস্থটা করা হয় নাই।
একটা গর্ত খুঁড়ে কোন রকম লাঠি দিয়ে খোসায় খোসায় গুটায় গুটায় ওই গর্তের মধ্যে ফালায় দিয়ে খোদার দুশ্মনকে আমার ভাইরা মাটি চাপা দিয়ে কোন রকম ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। আমি আপনাদেরকে বলবো মুসলমান ভাইরা আমার, আজ যারা আল্লাহর নবীর সঙ্গে কাজগুলি করবে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তার পরিণতি আবু লাহাবের মতোই হবে ইনশাআল্লাহ। কথা কয় না কে? শুরু হয়ে গেছে। রাষ্ট্রীয় টাকাকে যারা আমার ভাই আমার বন্ধুগণ নিজের মনে করে আত্মসাৎ করে রক্ত শোষার মতো খেয়ে ফেলল, আজকে কোথায় তারা? কথা কয় না। শান্তি আছে? নেই। কোন জায়গায় কোন অবস্থায় পড়ে রয়েছে? যারা বললো পালাবো না, প্রয়োজন হলে ফখরুল সাহেবের ঠাকুরগাঁর বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব আমাদের জায়গা দিবেন না? বল, কথা কয় না। আমার ভাইরা, আমার একটা বক্তব্য ভালো করে শোনে না, আওয়ামী লীগ করলেই যে খারাপ তা হতে পারে না। যারা দোষী নয় তাদের আমরা কখনো বিচারের কাম্য করি না, কিন্তু যারা সামান্য ক্ষমতা পেয়ে মানুষকে মানুষ মনে করে নাই, ইসলামের বিরুদ্ধে চারণ করেছে, ওদের এই জমিনের বিচার হবেই হবে হবে। এটা কোনো সন্দেহ নেই। মনে মনে ভাবতেছেন আমাদের খতিব আমাদের বিরুদ্ধে এত কথা বলতেছেন, আমারও তো অনেক আওয়ামী লীগ করছি। কথা যদি হক আপনার খতিব তো আমি আমার বাবাকে বলবেন, কথা বলেন না। আর একটি কথা পরিষ্কার করে বলে দিয়ে যায়, আপনারা ঈদগাহ মাঠেও বয়ান শুনতে দেখেছেন, যতটুকু পেরেছি হক কথা বলেছি, হক কথা সুখায় বক্তৃতা দেওয়ার মানুষ আমি না। তিনি ভাইরা আমার কথা বেড়ে যাচ্ছে, এই বাকি আয়াতগুলি লম্বা বক্তৃতা দিতে গেলে আমার সময় হবে না। পরিশেষে আপনাদের মাঝে বলতে চাই, এখানে বহু ভাই এসেছেন যারা আমারই মুক্তাদি, যারা বহু জায়গা থেকে এসেছেন। এত সুন্দর একটা মাদ্রাসা আপনারা করেছেন, এই মাদ্রাসাটা আরো সুন্দর সুন্দর হোক, এই মাদ্রাসাটা দাওরা হাদিসে রূপান্তরিত হোক। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? জামিয়া, জামিয়া শব্দের অর্থ অনেকে হয়তো আপনারা জানেন, যেখানে ইউনিভার্সিটিকে জামিয়া বলা হয় তার মানে সবকিছু যেন সেখানে থেকে যায়, কমপক্ষে দাওরা হাদিস পর্যন্ত। এই মাদ্রাসাকে আল্লাহ পাক দাওরা হাদিস পর্যন্ত কবুল করে বলে আমিন। আপনাদের অত্যন্ত সহযোগিতা থাকার কারণে মাদ্রাসা দিনের পর দিন শুধু বেড়েই যাচ্ছে। নতুন ইমারত, নতুন বিল্ডিং আপনারা করতেছেন, জায়গা করতেছেন, দিনের পর দিন সুন্দর হচ্ছে এই মাদ্রাসাটাকে। এই মাদ্রাসাটা আমাদের জীবনের যেন এটা একটা কাঙ্ক্ষিত পর্যায়ে, একটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমাদের কাজে লেগে যায়। দিনী ভাইদের আমার, এই জন্য মাদ্রাসাগুলির দিকে খেয়াল করবেন। পাশাপাশি আমি বলতে চাই, এই জায়গায় অনেক ভাই আছেন যারা মা নেই বাবা নেই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এটা আমার কথা নয়, উলামায়ে হযরত উলামাদের কথা হলো, সন্তান যদি দুনিয়ায় নেক কাজ করে, নেক কাজের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দিয়ে ওই ওসিলায় আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দিতে পারে।
তোরা কি বলে তোরা আমার কথা
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার ভাইরা যার বাবা মা আছে খেদমত করবেন, খবরদার বাবা মার সঙ্গে কোনোদিন বেয়াদবি করবেন না। আর যাদের বাবা মা নাই নিঃসন্দেহে সন্তান হিসাবে কিছু ভালো কাজ করবেন, যার কারণে বাবা মা যেন কবরে বসে বসে সওয়াব পেয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে এক আয়াতে জানায় দেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
নষ্ট
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা তার সঙ্গে কোনো কিছুকে আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না, অংশীদারি স্থাপন করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ তোমরা করবে।
কটা রানি
এই দিন ভাইরা আমার, আল্লাহ বললেন আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। তাহলে আজকে আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে মাদ্রাসাগুলি কতটা জরুরি, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে আল্লাহর সাথে আমরা অনেক সময় শিরিক করে বসে থাকি। তবে একটা কথা না বললেই নয়, আমাদের দেশে, এই দেশে ভারত উপমহাদেশের ভিতরে ইসলাম নিয়ে এসেছে আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছিলেন। আমরা যদি ইতিহাস খুঁজে শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, বাইজিদ বোস্তামী, আমার ভাইরা শাহ মাখদুমের পর তিতুমীরের পর যদি আমরা খুঁজি কারামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি, সেহেল কাজী, অসংখ্য আল্লাহর ওলি দুনিয়ার জমিনের ভিতরে ভারত উপমহাদেশের ভিতরে এসে মানুষকে আল্লাহর পথে নিয়ে এসেছেন।
দোতলা তো না। হ্যাঁ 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 তুমি আইছি
কিন্তু আমার ভাইরা, ওই আল্লাহর ওলিদের ওই প্রিয় ব্যক্তিদের নাম নিয়ে আজকে বহু ভণ্ড পীর সমাজের ভিতরে নেমেছে, যে ভণ্ড পীরগুলি মানুষের ঈমান হরণ করতেছে।
মাস্টার হইতে তো 10টার মধ্যে নতুন একটা সিস্টেম দিলাম, আগে সেম মামুন হক কইতো, সেম মামুন হক সবার কইতো, আমি তো ওখানে তো মামুন হক বন্ধু ছিল।
যেরকম কথা ঠিক কিনা? শিরিকের সঙ্গে মানুষকে ডাকতেছে। আমার ভাইরা, এমন ভণ্ড পীর থেকে আপনি আমি সাবধান হয়ে থাকবো। অনেক ভণ্ড পীর আছে এভাবে বলে থাকে, ও মুর্শিদ
বৃহস্পতিবারই পাবেন,
বটবৃক্ষের নিচে গেলাম ছায়া পাইবার আশায়, ডাল ভাঙ্গিয়া রৌদ্র লাগে আপন কর্ম দোষে, পয়সা তোর লাইগা রে অঙ্গ জড় জহর, মনে লয় পুড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি ঘর, বাজান তোর লাইগা রে।
বৃহস্পতিবার
কথা কয় না, নামাজ নাই, রোজা নাই, বাতি নিভে দিয়ে পুরুষ মহিলার এই কাজগুলো করে। এটা ভণ্ড কিনা? নাম্বার ওয়ান ভণ্ড। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আগমন করে বাতিল তখন বিলুপ্ত হয়ে যায়। শুরু হয়েছে হকের আগমন। মুকসুদপুর শেরপুরের ভিতরে একটা আমার ভাইরা 250 বিঘার মতো জায়গা ধরে ভণ্ডরা ভণ্ডামি করতেছিল দীর্ঘদিন থেকে, নামাজ নাই রোজা নাই, ওই কাজগুলি করে। কিছু উলামায়ে কেরাম সেখানে গিয়েছিল তাদেরকে ভালো পথে দাওয়াত দেওয়ার জন্য। তার 8 জন মানুষ সেখানে ঢুকেছিল, আর তাদের ভিতরে বেঁধে রেখে এক মারধর করার কারণে একটা মানুষ, আমার ভাইরা সম্ভবত তাবলীগের সাথী, সেই আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে শাহাদাতের অমিয় সুধা পান করে চলে গেলেন, শহীদ হয়ে গেল লোকটা। আর যখনই তার জানাজা ওই দিন পড়াছিলেন, হাজার হাজার মানুষ সমবেত হয়ে ভণ্ডদের মাজার আর রাখে নাই, আগুন লাগে পুড়ে ছাইখাই করে দিয়েছে। এজন্য আমি বলবো, ভণ্ডামি যারা করবা সাবধান হয়ে যেও, বাংলার জনগণ আর এইগুলিকে ঠাঁই দিবে না। ভণ্ড পীরের মাজার ভণ্ডদের সবকিছু ভেঙে টুকরো টুকরো করা হবে সামনে ইনশাআল্লাহ। ঠিক কি হবে? ভণ্ডামি ছেড়ে দিতে হবে, শিরক বিদআত করতে হবে। খারাপ লাগলেও কথা বলার দরকার আছে না? এই কথা বলে দেখেন আমার ভাইরা। তারপর শুনলাম কাহিনীটা ওখান থেকে আসছে, এরপর আসছে আলাউদ্দিন জেহাদি লং মার্চ নিয়ে এইদিকে আসবে। জনগণ লাঠি সোটা নিয়ে যখন বেড়াইছে তখন আর ময়মনসিংহ থেকে এইদিকে পাড়া দিতে পারে নাই। আয় না, আয় আয় জামাল শেরপুরের মাটিতে পাড়া দে। শেরপুরের জনগণ, জামালপুরের জনগণ আলহামদুলিল্লাহ জেগে উঠেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই ভণ্ডদের এই পরিণতি বহু জায়গায় আছে। আবার কিছু ভণ্ড আছে, কয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম কেল্লা বাবার লোক। আমি কই কেরামান কাতিবিন পাইবে যে দিন তোরা যারা ছিলি ভণ্ড পীরের লোক, তোদের থাপ্পড় দিয়া বলবে জাহান্নামে ঢোক। ভাই ঠিক বললেও ঠিক, না বললেও আবার কিছু ভণ্ড আছে। একদিন এক ইউটিউবার, এরকম ইউটিউবার যেমন আসছে ওয়াজ রেকর্ড করার জন্য, আমার ফোন দিয়ে বললো, হুজুর একটা ওয়াজ ছাড়ছি, থাম্বনেইলটা দেখেন ভুল হয়েছে কিনা, ভুল হলে এখনো সংশোধন করা যাবে। আমি ওয়াজ দেখার জন্য ঢুকলাম, কিসের ওয়াজ দেখবো? ঢোকার পর ওই জায়গায় দেখতেছি আহারে অনেকগুলি মহিলা, তার ভিতরে একটা মহিলা একজন বাবারে জড়ায় ধরে চুমু খাইতেছে, যে বাবার মুখের মধ্যে দাঁড়িয়েও নাই, গালগুলি ভিতরে গেছে, কি পরিমাণ যে গাঞ্জা টান চাউলি যায়। এই বাবার কোন সুন্নতি লেবাস তার ভিতরে সুন্নত কোন শরীরের ভিতরে নাই, এমন বাবারে জড়ায় ধরে মহিলা কান্দা গাইতেছে, বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুনিতে বাবা গো বাবা, তোমার কাছে আসিতে বাবা, আমি তোমায় ভালোবাসি। কান্দে। এই কান্দার দ্বারা ওর কবরে, 14 গোষ্ঠীর কবরে আযাব বাড়বে না কমবে? জোরে কোন, বাড়বে না কমবে? কত ভণ্ডামি কথা কয় বাবা, যখন তো আমি থাকি যেইখানে, তোমার নামটি রাখি গো মনে, ধ্যানে জ্ঞানে ডাকি তোমায় রে বাবা, নিরালাতে বসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। ধ্যানে জ্ঞানে কাকে ডাকা লাগবে? ডাকে কাকে? ওরা ডাকে কাকে? যারা ভণ্ড পীরের মুরিদ, আপনি খবর নিয়ে কয়েকদিন চলে চলে দেখবেন, চলতে বসতে আল্লাহ রসুলের নাম যতবার তার চেয়ে বেশি বার নেয়, শতবার নেয় ওই বাবার নাম। ঠিক কি বলে? সব সময় বাবা, খালি বাবা। হিন্দুরা হলো মা, আর ভণ্ড পীরের মুরিদ হলো বাবা। কথা কেন? হিন্দুরা মা দুর্গা, মা কালী, মা মহাদেব, মা সরস্বতী, মা প্রগতি, মা অমুক, আর এদের খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, বদনা বাবা, কথা কয় না। এরা হলো বাবা নিয়ে আর ওরা হলো মা নিয়ে, এই দুইটাই হলো জাহান্নামী। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই মহিলা মারাত্মক আর একটা কথা গাইতেছিল, সে বলতেছিল, সে মারাত্মক কথা কয়, বাবা তুমি আল্লাহর ওলি নাইবে রাসূল, বাবা তুমি অকুলের কুল। নাউজুবিল্লাহ। ওই কুলের কুল কি কোনো বাবা? ويقول آدم صفي الله يا نفسي نفسي، ويقول نوح نبي الله يا نفسي نفسي، ويقول موسى كليم الله يا نفسي نفسي، ويقول إبراهيم خليل الله يا نفسي نفسي، ويقول إسماعيل ذبيح الله يا نفسي نفسي، ويقول عيسى روح الله يا نفسي نفسي، ويقول محمد رسول الله صلى الله عليه وسلم يا أمتي يا উম্মতি। জোরে বলুন আল্লাহু আকবার। আদম থেকে ঈসা নবী সকলে বলবেন ইয়া নাফসি, হে আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার পরিণতি কি হবে? সন্তানের কথা মনে নেই, বিবির কথা মনে নেই, স্ত্রীর কথা মনে নেই, উম্মতের কথা মনে নেই, আমার কি হবে? আর একমাত্র আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। এই দিন ভণ্ড বাবাদের কোনো টাইম থাকার কোনো কথা না, ঠিক কিনা বলেন?
হ্যাঁ ভাইরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে দেন। এই জন্য আমি শেষ কথাটা ভণ্ডদের ব্যাপারে আজকের শেষ কথাটা বলে দিয়ে যাই। এই বাবাদের ব্যাপারে অনেক ভণ্ড এরকম আছে, ওরা বলে এইভাবে। আমার ভাইরা, ওই ভণ্ড বাবাদের বিরুদ্ধে আমাদের ভাইরা একটা প্রতিবাদ সঙ্গীত লিখেছেন, সেটা হলো, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা কুর্চ মারবে কবরের ভিতর বাবা রে। জোরে কোন কথা ঠিক কিনা? কত বাবা এমন গুণী, মুত্তাহালায় রয় না পানি। এত গুণ প্রস্রাব করে পানি নেয় না। যদি জিজ্ঞাসা করেন পানি নাও না কেন, কয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কারবালার প্রান্তে পানি পানি করে মরে গেছে গা, পানি খায় নাই, আর ওই পানি আমার আগায় লাগাবো আমি? নাউজুবিল্লাহ। কথা শুনতে তো আগের মধ্যে চক্করের কথা, কথা কয় না কেন? এ দিন ভাইরা আমার, এই ভণ্ড থেকে সাবধান থাকা লাগবে। রাজি আছেন? জোরে বলেন আছেন? আমার ভাইরা, ভণ্ডগুলি থেকে সাবধান থাকা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান এমন মজবুত করে দেও। ওই জামানায় যেমন আল্লাহর নবী ডাক দিয়ে বলছিলেন সাফা পাহাড়ের উপরে কিংবা কোবাইস পাহাড়, আবু কোবাইস পাহাড়ের উপরে বলছিলেন, মক্কার লোকেরা তোমরা আজকে শিরিক করে করে জীবনটাকে নষ্ট করে ফেলছো, আসো তোমরা ওই শিরিক বাদ দিয়ে দেবদেবীর পূজা ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলে আসো। আজকের সমাজের এই ভাইগুলিকে বলবো, তোমরা শিরিক করে জীবন নষ্ট করতেছো, ফিরে আসো আল্লাহর পথে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বাড়াচ্ছি না, যে আলোচনা করছিলাম, আল্লাহ বলেন তোমরা আল্লাহর ইবাদত করবে আর তোমরা তার সাথে কোনো কিছুকে শরীক করবে না, আর বাবা মায়ের সঙ্গে উত্তম আচরণ করবে। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা, আমি নির্দেশ দিয়েছি তোমাদেরকে, তোমরা কি করবা? বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করবে, বাবা মায়ের প্রতি উত্তম আচরণ করবে। আল্লাহ পাক বলেন তাৎকাল করবে। কেন করবে? কেননা তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, কষ্ট করে, অত্যন্ত কষ্ট করে তোমাকে প্রসব করেছে, আর তোমাকে গর্ভে ধারণ থেকে নিয়ে প্রসব করার পর গর্ভে ধারণ থেকে নিয়ে তোমাকে দুধ ছাড়াতে সময় লেগেছিল তোমার মায়ের 30টা মাস। এ মুসলমান ভাইদের আমার, এখানে একটা টার্নিং পয়েন্টে কথা বলবো। আপনি আমি আপনার আমার মাকে কতবার কলিজায় লাগা আঘাত দিয়ে লাথি দিয়ে দিয়ে দুনিয়ার জমিনের ভিতরে এসেছি।
কোন একজন ডাক্তারের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেল, গাইনি ডাক্তার। এই গাইনি ডাক্তার একদিন আমারে বলতেছিলেন, মাওলানা, যখন আপনারা বাবা মায়ের কথা বলবেন তখন মানুষের সামনে এই কথাটা আপনারা তুলে ধরতে পারেন। আমরা প্র্যাকটিক্যাল, আমরা ডাক্তাররা অনেক সময় প্র্যাকটিক্যাল অনেক দেখি বিষয় দেখেছি। এখন নবীন যে সমস্ত ডাক্তারগুলি হতেছে, এই ডাক্তারগুলি ডেন্টিস্ট হোক আর আমার ভাইরা সে ডাক্তারগুলি গাইনি হোক আর ডাক্তারগুলি আমার ভাইরা সার্জারি হোক আর মেডিসিন হোক আর ডাক্তারগুলি শিশু বিশেষজ্ঞ হোক, নবীন যে সমস্ত ডাক্তার এখন আমার ভাইরা হইতেছে, অধিকাংশ ডাক্তারগুলিকে দেখলে ডাক্তার বলে মনে হয় না, মনে হয় যেন কোন বড় আলেম, বড় আল্লাহ ওয়ালা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। এরা কেমন করে এরকম হতেছে? আমার একটা আপন চাচাতো ভাই এমবিবিএস ডাক্তার শেষ করে এখন ইন্টারভিউ শেষ করে আমার ভাইরা, আমার বন্ধুগণ এখন চাকরি করতেছে, এদিকে বিসিএস করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যদি চেহারার দিকে তাকান তাহলে মনে হবে বড় কোন আলেম, এই সুন্দর বড় বড় দাড়ি, সুন্নতি দাড়ি, পাঞ্জাবি টুপি পাগড়ি, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, দেখলেই মনে হবে না ডাক্তার। জিজ্ঞাসা করলাম, ছোট ভাই ওয়াহিদুল ইসলাম, তোমার পরিবর্তন এত কিভাবে আসলো একটু বলো। কয়েকজন যখন আমরা এই মানুষের অঙ্গ প্রত্যঙ্গ গুলি নিয়ে গবেষণা করে করে শুরু করে দেই, তখন মনে পড়ে যায় আমার স্রষ্টা কত বড়, কত নিখুঁত আকারে এই জিনিসগুলো তৈরি করেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তখন স্রষ্টার দিকে মন চলে যায়, আল্লাহর দিকে তখন ধাবিত হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। তো ওই গাইনি ডাক্তার আমাকে বলতেছেন, মাওলানা, মা বাবার বয়ান করার সময় বিষয়টা আপনি এভাবে বলতে পারেন। আমি বললাম, কি বলতে পারি একটু বলেন তো। তখন তিনি বললেন যে সন্তান যখন মায়ের পেটে থিতি হয়ে যায়, এই সন্তানটা থিতি হয়ে যাওয়ার পর থেকে নিয়ে জননী মার খাইতে পারে না, ঠিক মতো উঠতে পারে না, বসতে পারে না, তখন থেকে বমি বমি ভাব তৈরি হয়ে যায়।
কিন্তু মনির আজকে করে আর
জননী মা কতবার বালিশের মধ্যে মাথাটা ঠেকায় দিয়ে চোখের পানি ছেড়ে দেয়। এরপর এটা তো হলো এই অবস্থা। যখন এই সন্তানটার বয়স 7 মাস একদিন হয়ে যায়, তার মানে মায়ের পেটে সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, ওই সন্তানটা 7 মাস একদিন বয়স হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের থলিটা হলো মাত্র 10 ইঞ্চি।
সিটিং আছে।
এই 10 ইঞ্চি থলিটা আমার ভাইরা আর সন্তান হয়ে যায় 12-13 ইঞ্চি, তার মানে থলির চেয়ে সন্তান বড় হয়ে যায়। তখন এই সন্তানটার মাথা চলে যায় নাভির দিকে, মায়ের পেটের নিচের দিকে, আর পাটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের পা দুইটা তুলে দেন মায়ের কলিজার দিকে। এই সন্তানটা বহুবার মায়ের কলিজায় আঘাত করা শুরু করে দেয়, থলির ভিতরে থেকে মায়ের কলিজায় বারবার আঘাত করে। জননী মা তখন সবচেয়ে বেশি অসুস্থ, কাতর হয়ে যায়, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারে না। তিনি বললেন যে মায়ের কলিজায় এই পরিমাণ আঘাত করে 7 মাস একদিন থেকে অল্প কয়েকদিনের ভিতরে মায়ের কলিজাটা প্রায় 2 ইঞ্চি উপরের দিকে চলে এসে যায়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মায়ের কলিজা 2 ইঞ্চির উপরের দিকে উঠে যায়।
এই কলিজাটা চৌশীর্ণ হয়ে যায়, আঘাত পেয়ে পেয়ে কলিজাটা চৌশীর্ণ হয়ে যায়। ওই ডাক্তার বলতেছিলেন আর কাঁদতেছিলেন, তিনি বলতেছিলেন, মাওলানা, এমন আঘাত যদি কোনো পুরুষ মানুষের কলিজায় ভিতরে করা হতো, পুরুষ মানুষটা বুঝি বাঁচত না। কিন্তু আল্লাহ মাকে কি ধৈর্য ধারণ দিয়েছেন, এই কলিজা চৌশীর্ণ হয়ে যাওয়ার পরও এই কলিজা উপরের দিকে উঠে যায়। মা তখনও সবার সামনে হাসি তামাশা, সবাইকে নিয়ে সুন্দর জীবন যাপন করার চেষ্টা করে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ডাক দিয়ে বললেন, মাওলানা, ওই 7 মাস একদিন থেকে নিয়ে এই বাচ্চাটা জমিনে প্রসব হওয়া পর্যন্ত কমপক্ষে 4,500 বারের মতো ওই সন্তান তার মায়ের কলিজার মধ্যে আঘাত করে পা দিয়ে। জোরে বলুন আল্লাহু আকবার। বললেন, মাওলানা, যখন সন্তানটা ভূমিষ্ঠিত হয় ওই দিন এমন এক পরিণতি হয়ে দাঁড়ায়, বারবার মায়ের কলিজায় আঘাত করে কলিজাটা চৌচির্ণ ছিঁড়ে ছিঁড়ে যায়, আরো বেশ 2 ইঞ্চি উপরে কলিজা অনেক উপরে উঠে যায়। মা জননী কলিজায় আঘাত খেতে খেতে জিহ্বায় কামড় দিয়ে সন্তানটাকে জমিনে ভূমিষ্ঠিত করে অনেক সময় জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু আমার আল্লাহ এই সন্তানের কান্নায় এত প্রতিষেধক রেখে দিয়েছেন, এই সন্তান যখন জমিনে ভূমিষ্ঠিত হয়ে ট্যা ট্যা করে কান্না শুরু করে দেয়, কান্নার আওয়াজ মায়ের কানে চলে গেলে কান দিয়ে প্রবেশ করে করে এই কলিজার মধ্যে আওয়াজটা চলে গিয়ে যত ক্ষত বিক্ষত হয়েছিল কলিজা, আমার আল্লাহ কলিজাটাকে স্বাভাবিক করে দেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, এমন কষ্ট দিয়ে দিয়ে আপনি আমি দুনিয়া।